কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে। ব্ল্যাক কালারটা দেখো জাস্ট, একদমই স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটা সিম্পলের মধ্যে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi income brand new video. First আজকে আমি চলে আসছি রাবেয়া এন্টারপ্রাইজার। এখান থেকে তোমাদের 200 টাকা থেকে শুরু করে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। রামপানি কালেকশন পাবে, সাথে কিন্তু তোমরা কটনের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টু পিস থেকে।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা টু পিসের কালেকশন দিয়ে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পুজো উপলক্ষে আসছে কিন্তু ভাইদের শপে। এই যে দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু হাফ ব্যান্ড কলার করা থাকবে, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, সাথে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকছে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু প্লাজো কাটের মধ্যে থাকবে, এখানে কলি করা থাকছে, কাপড় থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এত সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনটা। নেক্সট একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটারে বড় থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, বাট নেকের পশনে কিন্তু কাজটার ডিজাইনটা চেঞ্জ হবে। এই যে ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কয়টা কালার? তিনটা। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা থাকবে ব্লু কালার।
প্রাইস 500 টাকা,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা ফুল কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, নিচে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
550 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটার কাপড়টা এত বেশি প্রিমিয়াম প্রাইস, এই কাপড়টা তোমরা হাতে ধরলেই কিন্তু প্রেমে পড়ে যাবে, এত সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, গরমের রাফ টপ ইউজের জন্য বেস্ট হবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও মশলা দারুণ, একদম পার্পেল কালারের মধ্যে রয়েছে, লাইট একটা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। খুবই সুন্দর, একদমই ঢিল স্টাইলের প্রিন্ট থাকছে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এবার কটনের কালেকশন থাকবে। অনেকগুলো কটনের টু পিসের কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে স্লিভসের অংশটা, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে, প্যান্টের নিচে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটা থাকছে মিষ্টি কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাক কালারটা দেখো জাস্ট, একদমই লাখনো স্টাইলের মধ্যে রয়েছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
প্রাইস মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার বা সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা তো অনলাইনে অনেক হিট একটা কালেকশন। নেকের পশনে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতেই কিন্তু সিটানো এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসের কাজের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, যে সেম ম্যাচিং করে তো প্যানেল পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার টোটাল ভাইয়া?
10টা।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাচ্ছ, অনেকগুলো কালার রয়েছে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, পিওর কটন পুরাটাই পিকুটিং করা থাকছে।
550 টাকা।
নেক্সট একা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা কালারই দারুণ। এটা হচ্ছে প্যারট কালার, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। অনেক সুন্দর এই কালেকশনটাও। আর এটা কিন্তু ভাইদের মোস্ট সেলিং কালেকশন। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে সিটানো এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, হাতায় স্মোকি করা থাকবে। এই যেখানে কিন্তু স্মোকি করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে পিকোটিং করা থাকছে। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু কালার। প্রত্যেকটা কালারই দারুণ, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। আর ভাইদের শপটা মূলত হোলসেল শপ, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা তো হোলসেল প্রাইসই, তাই না?
জি, হোলসেল।
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। নেকের পশনে খুব দারুণ করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, স্লিভসে কিন্তু ফুল স্লিভসে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা আমাদের টোটাল 5টা কালার পাবে। এটা থাকছে ম্যাজেন্টা কালার, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকছে কত?
400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ফ্রেন্ডস, এই কালেকশনটা এত দারুণ, প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এবার আমরা 200 টাকার কালেকশন দেখিয়ে দেবো। রামপারি কালেকশন থাকবে, যেগুলো টপস স্টাইলে তোমরা পরতে পারবে, একদম ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকছে। এই যে দেখো, এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে
36 থেকে 42 পর্যন্ত, মানে গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট এটা।
প্রাইস মাত্র 200 টাকা।
এটা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে। এটা থাকছে চায়না লিলেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা লংটা একটু বেশি আছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এইটা দেখো, এটা একদম রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলোর রং কষে কিন্তু 200% গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে টপসের কালেকশন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাবিয়া এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।